নমস্কার বন্ধুরা, শ্রেয়া কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকের রেসিপিটা হচ্ছে যে সামনেই তো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস চলে এসছে, তো বড়দিন উপলক্ষে আমি আজকে তৈরি করব একটা কেক। তো কেকটা আমি আজকে তৈরি করছি কমলা লেবু দিয়ে। তো কমলা লেবু আর সামান্য কিছু উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করব কেকটা। আজকে আমি ডিম ছাড়া কেকটা করব। তো আমার এখানে লাগছে দেখুন যে চিনি নিয়েছি আমি তিনশো গ্রাম, ময়দা আছে এখানে চারশো গ্রাম, আর এখানে দেখুন এই যে দুটো কমলা লেবু নিয়েছি, কিছুটা কাজু বাদাম আর কিশমিশ আছে। আর এখানে লাগছে আমার আড়াইশো গ্রাম দুধ, গরুর দুধ নিয়েছি আমি, হালকা একটু গরম আছে, উষ্ণ গরম করে দুধটা আমি নিয়েছি। তো এগুলোই আমার লাগছে। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকে তৈরি করছি কমলা লেবুর কেকটা। তো প্রথমে আমি এই যে কমলা লেবুগুলো নিয়েছি, এগুলোকে ছুলে নিচ্ছি। আমি একা একা যেহেতু ক্যামেরাটা করছি তার জন্য আমি সম্পূর্ণটা হয়তো দেখাতে পারবো না, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো কমলা লেবুগুলোতে যে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ভেতর থেকে যে আমি শাঁসটা, যে ওপরে যে খোসাটা আছে এটা শাঁসটা আমি ছাড়িয়ে যে ভেতর থেকে শুধু শাঁসটা নেব। আর এদিকে যেহেতু যে দুধটা এখন একটু হালকা গরম আছে, এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই পরিমাণ মতো নেবেন। আমি আজকে এখানে যে চারশো গ্রাম ময়দার জন্য তিনশো গ্রাম চিনি নিয়েছি, তবু এখান থেকে কম বেশি করে আমি যতটা লাগবে ততটা নিয়ে নেব। তো চিনিটা যতক্ষণ পর্যন্ত দুধের সঙ্গে গুলে যাচ্ছে, এদিকে আমি কমলা লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে শাঁসটা বের করে নিচ্ছি। তো কমলা লেবুগুলোকে যে আমি ছাড়িয়ে নিয়েছি, ভেতরে যে শাঁসগুলো দেখুন নিয়ে নিয়েছি, এগুলোকে এখন আমি মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। তো ওই যে কমলা লেবুটা আমি মিক্সি করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে আমরা আপনারা চাইলে ছেঁকেও নিতে পারেন শুধু রসটা, কিংবা এইভাবেই দিয়ে দিতে পারেন, আপনাদের যেমনভাবে ইচ্ছে তেমনভাবে দেবেন। তো এখন দেখুন এই যে এখানে যে দুধের সঙ্গে আমি চিনিটা দিয়েছিলাম, চিনিটা কিন্তু ভালোভাবে গুলে গেছে। এবার এখানে আমি তো এখন এই পর্যায়ে আমি এখানে দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো তেলটা দেওয়ার পর আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু দিয়ে দেবো যে খাবার সোডা বা বেকিং সোডা, এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই বেকিং সোডাটা কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো আপনারা পরিমাণটা বুঝে দেবেন। আমি দেখলেন তো একটুখানি দিয়েছি।
ও দিয়ে দেবো যে ও যে চামচটা দিয়ে আমি বেকিং সোডাটা দিয়েছিলাম সেই চামচেরই দু চামচ মতো বেকিং পাউডার। মনে রাখবেন বেকিং সোডাটা কিন্তু কম দেবেন আর বেকিং পাউডারটা একটু বেশি হবে। তো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একবার। তো বেকিং পাউডার আর বেকিং সোডা আমার কিন্তু দুটোই ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে যে ময়দাটা দেব, দিয়ে ভালো করে এটাকে মেশাবো। ভালো করে নাড়তে হবে যেন দলা পেকে না যায়। একটা ভালো একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর হালকা একটু ময়দা দেওয়ার পর আমি যে কমলা লেবুর রসটা নিয়েছিলাম ওটা দিয়ে দেবো। আর একবার একটু ময়দা দেবো। তো ময়দাটা ভালো করে দেখুন দুবার করে একটু অল্প অল্প দিয়ে মিশিয়েছি। এই পর্যায়ে আমি যে কমলা লেবুর রসটা নিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুধের সঙ্গে দিলাম না, কারণ কমলা লেবুটা হট করে গরম দুধের মধ্যে দিলে দুধটা কেটে যেতে পারে, তার জন্য আমি প্রথমে মেশাইনি। তো দেখুন এই যে কমলা লেবুর রসটা মেশানোর পর দেখুন কালারটা কিন্তু অটোমেটিক চেঞ্জ হয়ে গেল। আর আমি আজকে যে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটা ব্লেন্ড করছি, তো আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা কিন্তু হাতেও এটা করতে পারেন। তো দেখুন এই যে ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দেখুন এখান থেকে যে কিছুটা যে কিশমিশ আর কাজু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম এগুলোকে আমি মিশিয়ে দিচ্ছি। আপনারা এখানে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন, কিংবা আমসত্ত্ব খেজুর ছোটো ছোটো করে কেটে দিতে পারেন, সেটাও কিন্তু কেকের মধ্যে থাকলে খেতে খারাপ লাগে না। তো আমি আজকে আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়েই করছি। তো এদিকে তো আমার কেকের ব্যাটারটা রেডি। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম একটা ঘনত্ব হবে। বেশি পাতলা হলে কিন্তু কেক আর ঘন হলে কিন্তু কেকটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে মজাদার একটা cake recipe. আমি আগেও বলেছি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সম্পূর্ণ দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এবার আমি এটা এক সাইড করে রেখে কেকে আমি যেটাতে সেট করব কেকটা সেই বাটিটা আমি ভালো করে রেডি করে নিই। তো এই যে আমি এই বাটিটাতে আজকে কেকটা সেট করব, বসিয়ে দেব। তো এটার মধ্যে দেখুন দেখতেই পাচ্ছেন আমি একটু তেল নিয়েছি, তেল নিয়ে বাটিটা চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই বাটিটার মাপ করে আমি একটা যে কাগজ কেটে নিয়েছি। তো আমি আগে থেকে এগুলো কেটে নিয়েছিলাম, যেহেতু আমি একা একা করবো তার জন্য আমি সম্পূর্ণটা দেখাতে পারবো না। তো এটাকে এবার আমি আপনাদের কাছে যদি বয়েল পেপার থাকে সেটাও আপনারা নিতে পারেন। আমার কাছে আমি যে সাধারণ যে খাতার পেজ যেটা হয় সাদা কাগজ, ওটাই কিন্তু আমি নিয়েছি। এবার এর ওপরে আমি আর একটু তেল নিয়ে তেলটা চারিদিকে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন যে কাগজ দিয়ে তেল দিয়ে আমি বাটিটা ভালো করে সেট করে নিলাম। এবার আমি যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটু ওপর থেকে ঢেলে দেবো।
উপর থেকে ঢেলে দিয়েছি। এবার বাটিটা একটু ভালো করে ঝাঁকিয়ে নেব, যাতে ভেতরে কোনো ফাঁকা জায়গা না থেকে যায়। ভালো করে সেট করে। তো এদিকে তো যে আমার কেকের ব্যাটারটা সেট করা হয়ে গেছে, সব কিছু সমস্ত কিছু কমপ্লিট। এদিকে আমি এই যে উনুনে দেখুন এই যে কড়াইতে কিছুটা বালি দিয়ে গরম করতে বসিয়েছিলাম, এটা প্রায় গরম হয়ে গেছে। তো বালি তো গরম হয়ে গেছে। এবার আমি দেখুন এই যে এখানে একটা ভাতের হাঁড়ির যে ঢাকনাটা হয় ওটা বসিয়ে দিচ্ছি। আপনাদের কাছে স্ট্যান্ড থাকলে স্ট্যান্ডে বসাবেন, আমার কাছে আজকে স্ট্যান্ডটা নেই, তার জন্য আমি এটার উপরে বসিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বসিয়ে দিলাম। এবার এর উপরে আমি একটা হালকা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর কুড়ি মিনিট মতো হয়ে গেছে, আমি এটাকে রান্না করছি। তো দেখুন এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব যে কেকটা কোন পর্যায়ে আছে। তো ঢাকাটা তো তুলে নিলাম, এবার আমি দেখছি, দেখে নিচ্ছি যে কেকটা, দেখুন কেকটা কিন্তু যে ফুলতে শুরু করেছে, প্রায় কিন্তু হয়ে এসেছে, মাঝখানটা কিছুটা পরিমাণ এখনো বাকি আছে। তো এই পর্যায়ে আমি যে কাজু কিশমিশগুলো নিয়েছিলাম এগুলো উপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে সুন্দর হবে। তো দেখুন আমি এই যে কাজু কিশমিশগুলো উপর থেকে সাজিয়ে দিয়েছি, দেখুন দেখতে কিন্তু এখন সুন্দর লাগছে। তো আবার আমি একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর দশ মিনিট মতো আমি এটাকে বেক করে নিচ্ছি। তো আমি যে কেকটা বসিয়েছিলাম চল্লিশ মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা একবার তুলে দেখছি কেকটা কি পর্যায়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে কেকটা কিন্তু ফুলে কতটা ফুলে উঠেছে, ফুলে যে ফেটে গেছে। তো তবুও আমি একবার একটা এই যে ভালো পরিষ্কার একটা কাঠি ধুয়ে এটা দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন এই যে কাঠির গায়ে কিন্তু কিছু লেগে নেই, তার মানে এই যে কেকটা হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবে বুঝতে পারবেন যে কেকটা ভেতর থেকে হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে কিন্তু কিছু লেগে নেই। তো এবার কেকটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।